আজকে আমি ফার্স্ট টাইম রান্না করব গরুর মগজ বা ব্রেন বোনা। তো ভাবলাম যেহেতু ফার্স্ট টাইম রান্না করব তাহলে আপনাদের সাথে শেয়ার করা যাক। তো প্রথমে হচ্ছে আমি ব্রেনগুলোকে বা মগজগুলোকে ভালো করে ধুয়ে ওয়াশ করে নিয়েছি। এরপরে হচ্ছে এখন উপরে যে পাতলা আবরণটা দেখতে পাচ্ছি আর রগ দেখতে পাচ্ছি সেগুলোকে আমি হাত দিয়ে টেনে টেনে ছুটিয়ে নিচ্ছি আর রগগুলোকেও ছুটিয়ে নিচ্ছি। তো এই তো অবশ্যই আগে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে রগগুলোকে টেনে টেনে ছুটিয়ে নিতে হবে। তো আমি অনেকেই মানে অনেককেই দেখি যে আগে বয়েল করে নেয়, তারপরে হচ্ছে এগুলোকে টেনে টেনে ছুটায়। কিন্তু আমার কাছে ওইটা মনে হয় ওই একটু মানে ওটা তো বয়েলই হয়ে যায় আসলে, তাহলে কেমন যেন মানে একটু ড্রাই হয়ে যায় বা শক্ত হয়ে যায়। তাই আমার কাছে মনে হয় এরকম সফট থাকা অবস্থায় টেনে টেনে ছুটাইতে সুবিধা। তো যার যেভাবে ভালো লাগে, আপনারা চাইলে মানে বয়েল করে নিয়েও ছুটাইতে পারেন, আবার চাইলে এরকম কাঁচা অবস্থায়ও ছুটাইতে পারেন। তো এই তো আমি আস্তে আস্তে টেনে টেনে রগগুলো ছুটিয়ে নিচ্ছি। তারপরে আমি আবার ভালো করে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরা। এরপরে হচ্ছে আমি একটা কাঁচি দিয়ে সুন্দর করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এই কাঁচিটা হচ্ছে আজ আমাদের পাকের ঘরের কাঁচি, মানে টুকটাক কাটাকাটি এর জন্য তো ইউজ করি আমরা। তো সেটা দিয়েই আমি ভালো করে অবশ্য ধুয়ে নিয়েছি, তারপরে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে হচ্ছে আমি চুলায় একটা কড়াই বসায় নিচ্ছি। তো কড়াইতে আমি আন্দাজ মতো পেঁয়াজ দিয়ে নিয়েছি। এরপরে এখানে একটা তেজপাতা টুকরো করে নিয়েছি, দুই তিন টুকরা দারচিনি আর হচ্ছে দুই তিন পিস হচ্ছে এলাচ দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছিলাম। তো এই তো ফাইনালি পেঁয়াজটা লাল হয়ে আসছে। তো এখন আমি এখানে দিব হচ্ছে আন্দাজ মতো রসুন তাপ বাটা, তারপরে হচ্ছে আদা বাটা, তারপরে হচ্ছে আন্দাজ মতো হচ্ছে একটু হলুদের গুঁড়া দিয়ে নিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এরপরে হচ্ছে আমি ঝাল মানে আসলে স্বাদ মতো দিতে হবে, যে যেরকম ঝাল খেতে লাইক করেন। তো আমি এখানে আন্দাজ মতো হচ্ছে লাল মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি, আর এখানে জিরা ধনিয়ার গুঁড়াটাও আন্দাজ মতো দিয়ে নিয়েছি। লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। তো এই তো সব উপকরণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই তো ভালো করে নেড়ে কষিয়ে নিতে হবে। এরপরে যখন তেলটা প্রায় উপরে উঠে আসে তখনই আমি এখানে আন্দাজ মতো একটু পানি দিয়ে নেই, যেন মশলার কোনো গন্ধ না থাকে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। তো এই তো আবার ভালো করে কষাচ্ছি আর তেলটা উপরে ওঠা পর্যন্ত অপেক্ষা করতেছি। তো এই তো ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে কোনো দাগ না লেগে যায়। তো এই তো আপনারা দেখতে পাচ্ছেন তেলটা প্রায় উপরে উঠে এসেছে। তো ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে এখন যে গরুর মগজ বা ব্রেন সেটা আমি এখানে ঢেলে দিয়েছি। এখন হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, ঘন ঘন নাড়তে হবে। তো এই তো আমি এখানে ঘন ঘন নাড়াচাড়া করছি।
তো এই তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করছি, যেগুলো একটু বড় বড় চাকা ছিল ওগুলো একটু মানে খোঁচা খেয়ে খেয়ে যেন একটু ছোট ছোট হয়ে যায়, তো ওইভাবে আমি একটু খুচিয়ে খুচিয়ে নাড়াচাড়া করছিলাম। তো এই তো প্রায় মশলাগুলো একদম মগজটার সাথে মিক্সড হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এখানে আমি আন্দাজ মতো পানি দিয়ে নিব। তো এই তো আমি আন্দাজ মতো পানি দিয়ে নিয়েছি, একদম বেশি পানি দেওয়া যাবে না, মানে আন্দাজ মতো পানি দিতে হবে। তো মোটামুটি ডুবো ডুবো করেই আমি পানি দিয়েছি। এখন হচ্ছে এই তো ভালো মতো কয়েকটা বলক আসবে, আর মাখা মাখা হয়ে যখন তেলটা উপরে উঠে আসবে ঠিক তখনই আমি নামায় ফেলবো। তো এই তো ফাইনালি আমার মগজ বুনা বা গরুর ব্রেন বুনা হয়ে গিয়েছে। তো এই তো তেলটা একদম উপরে উঠে এসেছে আর পুরা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা বাটিতে ঢেলে তারপর পরিবেশন করব। তো এই তো এই হচ্ছে আমার ফাইনালি গরুর মগজ বুনা। তা আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।